প্লেটিং শুধু খাবার পরিবেশনের একটা ধাপ নয়, এটা একটা আর্ট। আর এই আর্টে মাইক্রো হার্বস এমন একটা ছোট উপাদান যা এক ঝলকেই পুরো ডিশকে করে তোলে আরও লাইভলি, কালারফুল আর প্রিমিয়াম লুকিং। রঙের ডাইভার্সিটি, ফ্লেভারের হিন্ট এবং সুন্দর উপস্থাপনার জন্য মাইক্রো হার্বস এখন একটা অবিচ্ছেদ্য পার্ট। বাংলাদেশের শেফরা এখনও প্লেটিংয়ে মাইক্রো হার্বসটা ব্যবহার করছেন না। কেন করছেন না তা আমার জানা নেই। আপনি যদি ফাইভ স্টার হোটেল শেফ ও মিশেলিন স্টার শেফদের প্লেটিং দেখেন, তাহলে দেখবেন তাদের প্রায় সকল প্লেটিংয়ে তারা এগুলো ব্যবহার করছেন। একজন শেফের কাছে মাইক্রো হার্বস শুধু একটা সাজানোর আইটেম না, বরং এটা ফুডের ফ্লেভার, টেক্সচার আর ভিজুয়াল অ্যাপিল বাড়ানোর জন্য একটা ইম্পর্ট্যান্ট এলিমেন্ট। কারণ মাইক্রো হার্বস ফ্লেভারে যোগ করে সফট কিন্তু ডিপ লেয়ার, প্লেটিংয়ে আনে কালার আর টেক্সচারের কন্ট্রাস্ট, পুরো ডিশকে দেয় একটা রিফাইন্ড প্রিমিয়াম লুক। গার্নিশিং ছাড়াও গার্মেন্ট প্রেজেন্টেশনে হাইলি ইউজফুল, ফ্লেভার পেয়ারিং অনুযায়ী খাবারের স্বাদ করে তোলে আরও বেটার, হেলদি ইমেজ তৈরি করে, কারণ এতে থাকে ন্যাচারাল নিউট্রিশন। মোট কথা, মাইক্রো হার্বস এখন শুধু সাজানোর জন্য নয়, এটা টেস্ট আর প্রেজেন্টেশনের মাঝে একটা পারফেক্ট ব্রিজ। বরাবরের মতো আজও আমি Chef Jahed আছি আপনাদের সাথে। তো চলুন ইন ডিটেলসে জেনে নেই প্লেটিংয়ের আদ্যপান্ত। Number one, micro alfalfa. Micro alfalfa হালকা বাদামি ও ঘাসের মতো এবং টেক্সচার খুবই কচি ও ফ্রেশ। এটি সাধারণত ব্যবহৃত হয় স্যান্ডউইচ, র্যাপ বা ভেজি বার্গারে, চিজ প্লেটার বা স্মোকড স্যামন আইটেমে, সালাদ বোল, রোলস বা রাইস পেপার প্লেটিংয়ে এবং হেলদি কোল্ড ডিশ বা ইউরোপিয়ান হর্স দুভরে পরিবেশনে। Number two, micro flax seed shoots. হালকা তেতো এই ক্রাঞ্চি উপাদানটি বিশেষভাবে ব্যবহৃত হয় superfood bowl, oat salad, smoothie bowl এবং ইয়োগার্ট প্লেটের সাথে। এছাড়াও পনির প্যাটি বা ড্রাই টার্কি মিট এবং হেলদি ব্রেকফাস্ট প্লেটিংয়ে এটি একটি আদর্শ উপাদান। Number three, micro snow pea shoots. হালকা মিষ্টি ও ক্রিস্পি টেক্সচারের এই মাইক্রো হার্বসটি মূলত স্প্রিং রোল, ভেজিটেবল র্যাপে ব্যবহৃত হয়। এছাড়াও এটি চিকেন বা টুফু স্টার ফ্রাই ও এশিয়ান ফিউশন ডিশেও ব্যবহৃত হয়। Number four, micro mustard green. হালকা ঝাঁঝালো সরিষার স্বাদযুক্ত মাইক্রো মাস্টার্ড গ্রিন সাধারণত ব্যবহৃত হয় গ্রিলড স্যামন বা বেকড চিংড়ির সাথে, বিফ বা মাটন চপ পরিবেশনে এবং দেশি ঝাল খিচুড়ির সাথে মডার্ন প্লেটিংয়ে। Number five, micro basil. মিষ্টি ঘ্রাণযুক্ত ও হালকা টক মিষ্টি স্বাদের এই মাইক্রো হার্বটি বিশেষভাবে ব্যবহার হয় ক্যাপ্রিস সালাদ ও মার্গারিটা পিৎজায়, পাস্তা, রিজোট্টো বা টমেটো ভিত্তিক ডিশে, ফিউশন ফ্রেঞ্চ টোস্ট বা ডেজার্টে এবং বাটার গ্রিলড ফিশের সাথে।
Number six, micro garlic shoots. হালকা রসুনের ঝাঁঝ ও ঘ্রাণযুক্ত এই উপাদানটি গরুর স্টেক, ফিশ ফিলে বা গ্রিলড বিফে ব্যবহৃত হয়। এটি এশিয়ান নুডলস ও রাইস বোল এবং সিজলিং প্লেট বা হটপট জাতীয় পদের জন্য উপযুক্ত। Number seven, micro amaranth. লালচে বেগুনি রঙের অত্যন্ত আকর্ষণীয় এই হার্বটির স্বাদ হালকা কচি পালংয়ের মতো ও মাটির ঘ্রাণযুক্ত। এটি ব্যবহৃত হয় beetroot salad, red sauce pasta, chocolate mousse বা ব্রাউনি গার্নিশে এবং কোল্ড অ্যাপিটাইজার বা চিজ প্লেটারে। Number eight, micro sunflower shoots. দেখতে বাদামি, ঘ্রাণযুক্ত ও ক্রাঞ্চি টেক্সচারের মাইক্রো সানফ্লাওয়ার শুটস সাধারণত হেলদি বোল বা সালাদে, স্মোক চিকেন বা রোস্ট বিফ স্লাইসের সাথে এবং ক্লাব স্যান্ডউইচ বা বাগেট আইটেমে ব্যবহৃত হয়। Number nine, micro white radish. হালকা ঝাঁঝালো ও টক ঝাল স্বাদের এই হার্বটি দেখতে কাঁচা মূলার মতো। এটি গ্রিলড বিফ বা স্টেক, সিজলিং প্লেট ও হট স্টার্টার, থাই ও কোরিয়ান ফিউশন খাবার এবং স্যামন টার্টার বা সুশি প্লেটারে ব্যবহৃত হয়। Number ten, micro wheatgrass. ঘাসের মতো সতেজ ও হালকা মিষ্টি তেতো স্বাদযুক্ত এই উপাদানটি সাধারণত ব্যবহৃত হয় ডিটক্স সালাদ বা স্মুদি বোলের প্লেটিংয়ে, ফিউশন রাইস বোল বা বাটার ফিশের পাশে, হেলদি খাবারের টপিং হিসেবে কিংবা সবুজ থিমযুক্ত ডেজার্ট প্রেজেন্টেশনে। Number eleven, micro beetroot. Micro বিটরুটের রং গাঢ় লালচে, মেটে ঘ্রাণযুক্ত হালকা মিষ্টি এই উপাদানটি সাধারণত ব্যবহৃত হয় বিটরুট হিউমাস বা সালাদ বোলে, ব্রাউনির পাশে বা চকলেট ফোড়নের পাশে, প্যান ফ্রাইড টোফু কিংবা চিকেনে কালার কন্ট্রাস্ট হিসেবে এবং রেড ভেলভেট বা ডেজার্টের গার্নিশ হিসেবে। Number twelve, micro cabbage shoots. এই হার্বটির স্বাদ কচি বাঁধাকপির মতো হালকা মিষ্টি। এটি ব্যবহার করা হয় ফিউশন খিচুড়ি বা গ্রিলড ভেজ প্লেটে, ফ্রায়েড রাইস বা চিলি গার্লিক আইটেমে, হট সিজলিং প্লেটিংয়ে টপিং হিসেবে এবং স্লাইসড চিকেন বা রোস্ট বিফের পাশে সাজানোর জন্য। Number thirteen, micro coriander. Micro coriander দেখতে ধনেপাতা মতো হলেও এর স্বাদ আরও তীব্র ও সতেজ। সাধারণত এটি ব্যবহৃত হয় দেশি বা ফিউশন সালাদে, মাটন বা গরুর কালাভুনার পরিবেশনে, চিকেন কাবাব বা তন্দুরি ডিশের গার্নিশ হিসেবে এবং বাঙালি পোলাও বা বিরিয়ানির পাশে সাজানোর জন্য। Number fourteen, micro arugula. হালকা তিতা ও ঝাঁঝালো স্বাদের এই হার্বটির ঘ্রাণ সরিষার মতো। এটি বিশেষভাবে ব্যবহার হয় ক্যারামেলাইজড অনিয়ন বা গ্রিলড স্টেক আইটেমে, কোল্ড বিফ সালাদ, পাস্তা বা গার্লিক ব্রেডে, রেড ওয়াইন রিডাকশন বা ব্যালজামিক গ্লেজ প্লেটিংয়ে এবং ডার্ক চকলেট বা বাদামি টার্ট গার্নিশে কন্ট্রাস্ট তৈরি করতে।
Number fifteen, micro borage shoots. Micro borage পাতার স্বাদ হালকা শশার মতো, এর টেক্সচার নরম ও ঠান্ডা। এটি সাধারণত ব্যবহার হয় কোল্ড সালাদ বা স্প্রাউট বোলে, চিজ প্লেটার বা ডিপসের পাশে, হেলদি ডেজার্ট যেমন জেলি বা পান্না কোট্টার গার্নিশ হিসেবে এবং ফ্লোরাল ফিউশন থিম আইটেম সাজানোর জন্য। এবার চলুন জেনে নেই প্লেটিংয়ে মাইক্রো হার্বস ব্যবহারের উদ্দেশ্য। প্লেটিংয়ে মাইক্রো হার্বস ব্যবহারের উদ্দেশ্য কেবল গার্নিশ নয়, বরং এটি স্বাদ, টেক্সচার, রং এবং ফ্রেশনেসের একটি সমন্বিত উপাদান। প্রথমত, এর ভিজুয়াল অ্যাপিল প্লেটকে করে তোলে আরও প্রাণবন্ত। সবুজ, লাল, বেগুনি রঙের পাতাগুলি নতুন মাত্রা যোগ করে। দ্বিতীয়ত, মাইক্রোব্যাজিল বা কোরিয়েন্ডারের মতো হার্বস আগেই স্বাদের ইঙ্গিত দিয়ে দেয় ডিশটির মৌলিকতা সম্পর্কে। তৃতীয়ত, টাটকা পাতার উপস্থিতি একটা ডিশের ফ্রেশনেস ও হেলদি ইমেজ তৈরি করে। চতুর্থত, ক্রাঞ্চি বা কোমল টেক্সচার ব্যালেন্স করে। সর্বশেষে, এটি শুধু গার্নিশ নয়, বরং ফ্লেভার লেয়ারিংয়ের একটি কার্যকরী উপাদান যা খাওয়ার অংশ হিসেবেই বিবেচ্য। এবার চলুন জেনে নেই প্লেটিংয়ের ধরন অনুযায়ী মাইক্রো হার্বসের ব্যবহার। প্রথমে আছে মিনিমালিস্ট প্লেটিং। এই স্টাইলে এক দুইটি মাইক্রো হার্বস পাতাকে নির্দিষ্ট পয়েন্ট হিসেবে প্লেটে সাজানো হয়। এক্ষেত্রে উপযুক্ত হার্বস হলো মাইক্রোবেজিল ও মাইক্রো রেড আমারান্থ। সাধারণত কেপ্রেসে সালাদ, পাস্তা এবং ফাইন ডাইন মেইন কোর্স ডিশে এই ধরনের প্লেটিং দেখা যায়। দুই নম্বরে আছে লেয়ার প্লেটিং। এখানে হার্বস বিভিন্ন স্তরে ছড়িয়ে বা ভাঁজ করে সাজানো হয়। এর জন্য মাইক্রো পি শুটস ও মাইক্রো মাস্টার্ড গ্রিন উপযুক্ত। এটি সাধারণত লেয়ার্ড অ্যাপিটাইজার, টাওয়ার সালাদ বা ওপেন স্যান্ডউইচে ব্যবহার হয়। তিন নম্বরে আছে প্রোটিন হাইলাইট প্লেটিং। এই ধরনের প্লেটিংয়ে মাইক্রো হার্বস প্রোটিনের উপরে বা পাশে হালকা টাচে ব্যবহার করা হয়। মাইক্রো গার্লিক শুটস এবং মাইক্রো কোরিয়েন্ডার এখানে বেশি মানানসই। এটি গ্রিল স্টেক, চিকেন রুলাদ বা ফিশ ফিলের মতো প্রোটিন ভিত্তিক ডিশে দেখা যায়। চার নম্বরে আছে ডেজার্ট প্লেটিং। এক্ষেত্রে মাইক্রো হার্বস ব্যবহার হয় মূলত রং ও কন্ট্রাস্ট তৈরির জন্য। মাইক্রো রেড অ্যামারান্থ ও মাইক্রোমিন্ট ডেজার্ট প্লেটিংয়ে ব্যবহারের জন্য আদর্শ, যেমন chocolate mousse, tart, cheese cake, French toast ইত্যাদি। এবার চলুন জেনে নেই মাইক্রো হার্বস প্লেটিংয়ের স্পেশাল টিপস। মাইক্রো হার্বস খুবই অল্প পরিমাণ ব্যবহার করুন, অতিরিক্ত হলে ডিশের স্বাদ ও ব্যালেন্স নষ্ট হয়ে যাবে। ব্যবহারের ঠিক আগে সঠিকভাবে সংগ্রহ করুন, না হলে হার্বস শুকিয়ে যায়। খুব বেশি গরম সস বা অন্য কোনো গরম আইটেম থেকে দূরে রাখার চেষ্টা করুন, বা ব্যবহার করলেও তা তাড়াতাড়ি পরিবেশন করুন, না হলে হার্বসের ফ্রেশনেস নষ্ট হয়ে যাবে। হার্বসের রং যেন প্লেটের রং এবং খাবারের রঙের সঙ্গে মানানসই হয়, এই বিষয়টি খুব খেয়াল রাখুন। মাইক্রো হার্বস নখ বা হাত দিয়ে না তুলে প্লেটিং টুইজার দিয়ে সাজানোই উত্তম। মাইক্রো হার্বস হালকা ঠান্ডা পানিতে ধুয়ে শুকিয়ে ব্যবহার করুন, সরাসরি পানিতে ভিজিয়ে রাখা যাবে না। এগুলো সহ বিস্তারিত কালিনারির উপর বাংলাদেশে প্রথম কালিনারি বই আসছে আগামী বছর দু হাজার ছাব্বিশ থেকে পাওয়া যাবে বাজারে। The Bangladeshi professional chef.
একটি দেশ তখনই এগিয়ে যায় যখন তার প্রতিটি পেশা সম্মান পায়। Chef Jahed ও তার টিম এমনই একটি উদ্যোগ নিয়েছেন যা প্রথমবারের মতো বাংলাদেশে শেফদের জন্য একটি প্রফেশনাল কমিউনিটি তৈরির দিকেই ধাবিত হচ্ছে। আপনিও এই যাত্রার অংশ হতে পারেন। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, ভিজিট করুন ওয়েবসাইট, লিঙ্ক থাকবে ভিডিওর নিচে, এবং কানেক্টেড থাকুন আমাদের সকল সোশ্যাল মিডিয়াগুলোতে। এবং প্রতি সোমবার আসবে শেফদের জন্য এক্সক্লুসিভ ইনফরমেটিভ কন্টেন্ট, যা আপনার জ্ঞান আর প্র্যাকটিসকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে।